আবার একটা শ্যুট নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর তোমাদের দাদা ভাই দেখো দাঁড়ায় আছে। আর এই যে ভাই, ভাই আজকে কি শ্যুট হবে?
আজকে আরো একটা দারুণ একটা শুট হতে চলতেছে নতুন আরেকটা গানের।
তাই শ্যুটটা তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর দেখো তোমাদের দাদা ভাই,
হাই।
বন্ধুরা শ্যুটটা দেখো কীরকম হয়, আর ভালো হলে ভিডিওটা শ্যুটটা ভালো হলে একটা লাইক করে দিও।
কমেন্ট করে জানাই দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা তাহলে শ্যুটটা দেখতে থাকো। বন্ধুরা গানের শ্যুট হচ্ছে,
বন্ধুরা দেখো গানের শ্যুটটা কীরকম হয়,
কমেন্ট করে জানাই দিও।
তাহলে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর এখানে তো মানে ভয়েসটা আসে নাই গানে, তাই একটু আমরা একটু বলে দিচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি।
হুম,
চলো তাহলে শুরু করি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ডিজে গান বন্ধুরা।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না করে আমি কেমন করে আসি। দাদা রে না দিদি রে কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি নিয়ে প্রেম যমুনায় যাই। বন্ধুরা দেখতেছো, আমি এমনি তোমাদেরকে একটু শোনাইলাম। আর এখানে শুটিং হচ্ছে, তোমাদের দাদাভাই দেখো কলা বাগানের ভিতরে গেছে। আর এখানে আমাদের দুইটা গানের শ্যুট হচ্ছে, ওই জন্যই আমি একটা গান শুধু শোনাইলাম। আর হচ্ছে তোমরা সম্পূর্ণটাই দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর ভাইয়েরাও ক্যামেরা করতেছে, তাই না গো?
হ্যাঁ বন্ধুরা, তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা সামনের দিনে আরও ভালো ভালো গান নিয়ে আসতে পারি।
আর তাই বন্ধুরা তোমরা আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ভালো লাগলে লাইক দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা শ্যুটে তাহলে আমাদের দেখতে থাকো, তাই না গো?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা তোমরা শ্যুটটা আমাদের দেখতে থাকো, আর কীরকম হয় কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবা যে শ্যুটটা কীরকম হলো।
বন্ধুরা আমাদের আবার একটা গানের শ্যুট হবে, সেটাও তোমাদেরকে দেখাইতেছি। আজকে তোমাদেরকে তো বললামই যে একসাথে দুইটা গানের শ্যুট হচ্ছে, তাই তোমরা দেখো। কি গো, কীরকম গরম লাগতেছে?
হ্যাঁ, পুরো গরম পড়ছে আজকে।
আজকে খুব গরম পড়েছে বন্ধুরা, আর এখানে রোদ্দুর মধ্যে থাকাও যাচ্ছে না, এতটাই পরিশ্রম হচ্ছে তোমাদেরকে।
বন্ধুরা, বালু চরে বালা বালু এত গরম হয়ে গেছে, যদি ওখানে চাল ফেলে দাও মুড়ি হয়ে যাবে।
তাই মুড়ি হয়ে যাবে।
হুম, এত গরম। হ্যাঁ।
আমার তো পায়ের মধ্যে এতটাই গরম লেগেছে আমি হাঁটতেই পারতেছি না, তারপরও কত কষ্ট করতেছি তোমাদের জন্য, তাই না গো?
হ্যাঁ, বন্ধুদের জন্যেই এত কষ্ট করতেছি।
বন্ধুরা কি কষ্ট, গরমে একদম অবস্থা টাইট। আর ভিডিও হচ্ছে, দেখো কোথায় কোথায় যাচ্ছি এই গরমের মধ্যে জানো। আর এদিকে দেখো একটা বাগান।
বন্ধুরা, তোমার বৌদিমণির শ্যুট হচ্ছে, তোমরা দেখো, খুব ভালো হবে। দেখতে থাকো শ্যুটটা, তাহলে দেখো কীরকম হয়। বন্ধুরা দেখো তোমার বৌদিমণি কত পরিশ্রম করতেছে, তোমাদের খালি সুন্দর
ও বন্ধুরা এখন আমার শ্যুটের জন্য ফুল লাগবে, ওই জন্যই ভাই নিয়ে আসতেছে। আর তোমাদের দাদা ভাই দাঁড়ায় আছে, তোমাদের দাদা ভাই শু পরেছে তো ওই জন্য যাইলো না। আর এইদিকে আর একটা ভাই দেখো ক্যামেরা নিয়ে আছে,
রোদ্রেতে শেষ অবস্থা, ঘামে টেমে শেষ হবে, মানে মাথায় নষ্ট।
রোদ্দুরই একদম চুড়িটা খুলে গেছে।
I love you, I love you.
হ্যাঁ, love you too, love you too,
ওগুলো দেখা খায়।
আর একবার করো তো দেখি।
I love you. হ্যাঁ, লাভ you two.
বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের শ্যুট চলতেছে।
বন্ধুরা, এটা আমার তৃতীয় নম্বর শ্যুট। এই শ্যুটের পরে আবার শ্যুট দিতে পাবো কি না সেটা।